দক্ষিণবঙ্গে এখনই দেখা মিলবে না বৃষ্টির। কলকাতা সহ একাধিক জেলায় শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
10 তারিখেও সিচুয়েশান মোটামুটি ওই রকমই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুটি 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি এগুলিতে ড্রাই ওয়েদারের ফোরকাস্ট আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি থান্ডারের সাথে সম্ভাবনা আছে। ঠিক আছে, 11 তারিখে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে শুষ্ক আবহাওয়ার ফোরকাস্ট আছে এবং অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টি উইথ থান্ডারের সম্ভাবনা আছে। 12 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে হালকা, কোথাও হালকা, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং 13 এবং 14 তো সাউথ বেঙ্গলের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে 13 এবং 14 দুদিন আছে।